কি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে?
যদি গ্রোয়িং পেইন ডায়াগনোসিস করার জন্য আমার কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নাই। গ্রোয়িং পেইনের যে ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া আছে বা আমরা হিস্ট্রি থেকেই আমরা জানতে পারি, বা একটা বাবা মা এসেই বলবে যে আমার বাচ্চারা তো রাতে ঘুমাতে পারছে না, প্রচুর কান্নাকাটি করছে, তাকে যখন ম্যাসেজ করি তখন একটু ইমপ্রুভ হয়, বা প্যারাসিটামল একটু দিলে ইমপ্রুভ হয়, তো সে এবং দিনের বেলা সে সম্পূর্ণ ভালো থাকে, রাতের বেলা তার প্রবলেম হয়, এবং যেদিন সে খেলাধুলা করে বেশি সেদিন তার প্রবলেমটা বেশি হচ্ছে। তো এভাবে করে আমরা বুঝতে পারি যে না, এটা গ্রোয়িং পেইন। কিন্তু যদি গ্রোয়িং পেইন ছাড়া আমরা অন্য কিছু চিন্তা করি, সাপোজ আমার জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস বা আমি একটা নি জয়েন্টের বাত রোগ চিন্তা করলাম, সেক্ষেত্রে আমাকে পরীক্ষা করতে হবে। যেমন আমরা কিছু কিছু পরীক্ষা আমরা খুব সহজেই আলাদা করতে পারি, যেমন একটা CBC with complete blood count, CBC পরীক্ষা এবং আরও কিছু ইনফ্ল্যামেটরি মার্কার আছে। এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা বাত রোগ অথবা বাত জ্বর থেকে এই গ্রোয়িং পেইনকে বা বাড়ন্ত বয়সী শিশুদের পায়ে ব্যথা থেকে আমরা আলাদা করে ফেলতে পারি।